নির্বাচিত প্রতিনিধি না থাকার কারণে অনেক সমস্যা হচ্ছে তৃণমূলে অনেক ঝামেলা হচ্ছে সেটি এগুলো এর সবচেয়ে বড় সমস্যা তো হচ্ছে পার্লামেন্ট নেই আচ্ছা পার্লামেন্ট না থাকলে যে সমস্যা হয় সেটা সবার আগে এবং জাতীয় পলিটিক্যাল ক্রাইসিস যেটা এটা হচ্ছে দেশে ইকোনমিক ক্রাইসিস তার সব কিছুর মূলেই হচ্ছে আপনার দ্যার ইজ নো পার্লামেন্ট পার্লামেন্টটা তো একটা শুধু পার্লামেন্ট না এটা তো দেশের অর্থনীতি রাজনীতি সমাজনীতি স্বাস্থ্য শিক্ষা সবগুলোকেই তারা একটা পলিসির মধ্যে আনে নিয়ন্ত্রণের মধ্যে আনে সেই সবার আগে দরকার নানাভাবে আমি আবার আপনাকে কোট করি আপনি বলছিলেন যে বিএনপি বিরোধী মনোভাব প্রসঙ্গে যে এটি একটি জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র আপনাকে কোট করছি আপনি বলছেন যে আমরা ওয়ান ইলেভেনের গন্ধ পাচ্ছি বিরাজনীতিকরণের গন্ধ পাচ্ছি আমাদের সতর্ক থাকতে হবে রাজনীতি বাদ দিয়ে বাংলাদেশে কিছু সম্ভব না আপনার সেই সংখ্যা কি বাড়ছে না কারণ এই সাক্ষাৎকারটি আপনি আসলে তিন অক্টোবর দুই অক্টোবর দিয়েছিলেন তিন অক্টোবর প্রকাশ হয়েছিল এটি আমি এটা বলেছি এবং কনশাসলি বলেছি এবং এখনো যদি আমি মনে করি যে সে যেন কোনো আশঙ্কা আমি মনে করছি তাহলে আবার বলবো কারণ বাংলাদেশের অতীত অভিজ্ঞতা যেটা রয়েছে যে আপনার এই ধরনের সময়গুলোতে এক্সট্রা আপনার যে টি ডিপোলিটাইজেশনে যারা বিশ্বাস করে তার সামনের দিকে এগিয়ে আসে অ্যান্ড দে ক্রিয়েট প্রবলেম ফর দ্য পিসফুল ট্রানজিশন টু ডেমোক্রেসি এই কারণেই আমরা সবসময় এটাতে সজাগ থাকি সতর্ক করি এবং এই বিষয়গুলো জনগণের সামনে তুলে ধরি উপদেষ্টা পরিষদে কারা থাকবেন কারা অন্তর্ভুক্ত হবেন সেই ক্ষেত্রে আমরা এটি শুনতে পেয়েছি যে এই সরকার সবসময় আপনাদের মতামত চাইছে তো না না প্রথম যে কমিটি গ্রহণ গঠন হয় তখন আমাদের কিছু প্রস্তাব ছিল পরামর্শ ছিল তার সবগুলো হয়েছে তাও না কিন্তু পরবর্তীকালে আর কোন উপদেষ্টার আপনার ইনক্লুশন বা এক্সক্লুশন এটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই এবং আমাদেরকে কোনো জিজ্ঞাসাও কেউ করেনি কর প্রয়োজন হয়নি অর্থনৈতিক ক্ষেত্রে এই মুহূর্তে অনেকেই বলছেন যে এই সরকারের অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে অর্থনৈতিক টাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য জাতীয় অর্থনীতি ঠিক রাখার জন্য অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক দোদুল্যমানতা দেখা যাচ্ছে আবার কেউ কেউ বলছে এটি ভালো করছে আপনার মূল্যায়ন এটা শুনতে চাই যে বাংলাদেশ ব্যাংকের জায়গায় অনেকে বলছেন গভর্নর ভালো করছেন অর্থ আবার অনেকে বলছেন যে না এটা আসলে কোথাও যাচ্ছে না না ভালো ভালো হচ্ছে আমরা মনে করি আমার কথা নয় আমরা আপনারা বিভিন্ন ভাবে যে শুনতে পাই তাতে বাংলাদেশ ব্যাংক এবং ফিনান্স মিনিস্ট্রি এরা আপাতত এখন পর্যন্ত এই যা কমসটু আসিনা তো শেষ করে দিয়েছে ভাই

ইন নো ওয়ে সুতরাং বাস গিভেন টাইম বাস গিভেন সাপোর্ট এবং পরামর্শ দিতে হবে তাতে করে আমি তো মনে হচ্ছে যে কিছুটা ইম্প্রুভ অবশ্যই করেছে শেখ হাসিনা যে বাংলাদেশের অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বা বলতে গেলে প্রায় সবগুলি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন এবং প্রতিষ্ঠান ধ্বংস করে নিজে বড় হতে চেয়েছেন সেটি নিয়ে আমার অন্তত পক্ষে কোনো দ্বিধা বা মানে আমার কোনো দ্বিমত নাই আপনার এই বক্তব্যের সাথে একমত এটি আমি বারবার বলতে এটি আমি বারবার বলতেও চাই এইটি বলতে আমি তখনও বলতে আমি কখনো দ্বিধা করি না এখনও আমি বলতে এটি দ্বিধা করি না কিন্তু প্রশ্ন হচ্ছে যে প্রশ্ন হচ্ছে যে মানে প্রতিষ্ঠান ধ্বংস করার ক্ষেত্রে আমি যেগুলি প্রতিষ্ঠান বলি আমি আরও পরিষ্কার করে বলতে চাই যে বিচার বিভাগ প্রশাসন শাসন সংসদ প্রেস মানে যেগুলি ক্ষেত্রে আসলে রাষ্ট্র দাঁড়িয়ে থাকে স্তম্ভ বলে মানে ওই প্রত্যেকটি প্রতিষ্ঠানে নির্বাচন কমিশন এগুলি ধ্বংস এই আগের সরকারের আমলে সম্পূর্ণভাবে মানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে যে মানে বাংলাদেশ ব্যাংক কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে দুই লাখ হাজার কোটি টাকার কথাটা আপনি শুধু বলছেন না অনেক অর্থনীতি বলছেন আমাদেরকে

ঠিক সরকারে গাও আপনাদের মিডিয়া ই আপনাদের করি আমরা আপনি কি বাংলাদেশের মিডিয়া বা আমরা যেগুলি দেখাচ্ছি সেই সব কথাগুলি আপনি আসলে ফ্যাক্ট হিসেবে সবসময় নিতে পারছেন কিনা কারণ অনেকে বলছেন যে শেখ হাসিনা সময় এখন অনেক কোন চাপ নেই এটা ভুল কথা যারা এগুলো বলে তারা আপনারা নিজেকে নিজেদের দায়ানোর জন্য বলে আমি যতগুলো লক্ষ্য করি আমি যখন আপনাদের সাংবা 150 কথা বলি আমি তো দেখি যে তাদের উপরে কোনো চাপ নেই চাপটা প্রবলেম তো অন্য জায়গায় প্রবলেম তো যে এখানে যে স্ট্রাকচারাল বিডি যে স্ট্রাকচার গড়ে উঠেছে এটা আপনারা কর্পোরেট হাউস बेस्ड এবারে এখানে বিশেষ কর্পোরেট আছে ছিলেন ছিল না তার আপনারা আগে সরকারের সঙ্গে তাদের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ব্যবসাগত কারণে ফলে ওই জায়গাটা তো এখন শেষ হয়ে যায় ওখানে কিছু কিছু টমটে আছে এবং এই ফ্যাসিস্টদের সঙ্গে যারা কাজ করেছেন যারা তাদেরকে তার দোষর হিসাবে কাজ করেছেন দে আর স্টিল দেয়ার শুধু আপনি ওই জায়গাটা তো পরিষ্কার হয়নি পুরোপুরি টাইম ব্যাপারটা কোনো দলের না কিন্তু ব্যাপারটা হচ্ছে ফ্যাসিজম এটা আমাদের মাথায় রাখতে হবে ব্যাপারটা হচ্ছে অ্যান্টি ডেমোক্রেসি অ্যান্টাই ডেমোক্রেসি এই বিষয়গুলো আমাদের রাখতে হবে এখন বলছে আমার অ্যান্টাই অ্যান্টাই দ্য রাইটস অফ দ্য পিপল অ্যান্টাই দা ভোটিং রাইটস অফ দ্য পিপল হিউম্যান রাইটসের বিরুদ্ধে এই বিষয়টা একদিকে আর গণতন্ত্র একদিকে না গণতন্ত্রের কথা মানে আপনার সাথে কথা বলা একটা সুবিধা হলো যে আপনি পলিটিশিয়ান হলো আপনি গণতন্ত্রে যেহেতু বিশ্বাসী মানুষ সেহেতু আপনি আপনি কি আসলে এই যেই তিন মাস একশো দিন একশো পাঁচ দিন এই সরকার বা সরকারের যারা সমর্থক আছেন তাদের আচার আচরণ আপনার কাছে মানে গণতন্ত্রের নম্বরের খাতায় মানে আপনি কত দিবেন মানে এটাকে মানে যেহেতু তারা এই প্রশ্নটা আমাকে এই প্রশ্নটা আমাকে আপনার বণিক বার্তা সম্পাদক সাহেব করেছিলেন জি আমি তাকে উত্তর দিয়েছি যে আমি আগে শিক্ষকতা করতাম তখন আপনার খাতা দেখতাম স্কোর দেখতাম স্কোর করতাম এখন তো আপনি পলিটিক্স এখন তো আমি স্কোর আমি সেভাবে দেই না আমি স্কোর দেই জনগণের রায়ের ভিত্তিতে আচ্ছা মানুষ ভোট দিয়ে কোন রায় দিচ্ছে দ্যাট ইজ মাই স্কোর আমি সেটা দেখি আমি মনে করি যে একটা আনফর্চুনেটলি কনসার্টেড ক্যাম্পেইন আর এফোর্ট যে এই সরকারকে হেও প্রতিপন্ন করা তাদেরকে ছোট করে খাটো করে দেখানো এটা কাছে একটা সাইড থেকে একটা কর্নার থেকে তো এটা তো ভারত এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে তাদেরকে আমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করতে হবে ভুল দুর্নীতি থাকবেই তারা তারা প্রযুক্তি একেবারে রাজনৈতিক অรษฐกิจ রাষ্ট্রপুঞ্জের সামাজিক অรษฐกิจ তত না বাট দে হ্যাভ দ্য ইন্টেনশন টু ডু গুড তারা ভারত করতে চায় লেট আস সাপোর্ট देम আমাদের ছেলেরা এসছে গিয়ে তাদেরকে আমাদেরকে সমর্থন করতে হবে এটা বাস্তবতা কেন সবসময় নেগেটিভ দেখবো না এটা খুবই এটা খুবই ইন্টারেস্টিং জানো মির্জা ফখুল আমরা আমরা আপনাকে ধরেন আপনাকে নিয়ে আমি যত কাগজপত্র রেকর্ডিং ভিডিও সব দেখতে বসছি তখন বিএনপির সবগুলি নিয়ে আমার কাছে মনে হচ্ছিল যে আপনারা আসলে এই সরকারকে আর সময় দিতে চান না যেমন আমি এই মুহূর্তে নির্বাচন হওয়া উচিত আমার কাছে গণতন্ত্র শেষ কথা কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি আসলে যৌক্তিক সময় দিতে চান এবং যৌক্তিক সময়টা আসলে কতদিন সেটাও আপনি বলতে চান না সেটা আসলে তিন বছরও হতে পারে তো এটা একটা মানে না ভুল কথা আপনি আমার যে বলেন তিন বছর হতে পারে তিন বছর কখনোই যৌক্তিক সময় নাই এবং আপনার থেকে আমরা সঠিক ভাবে নিতে হবে একটা একটা অর্থাৎ এই যে বলেছি সংস্কার তো শেষ হয়ে যাচ্ছে একত্রিশে আহ ত্রিশে ডিসেম্বরের নভেম্বরের মধ্যে সাবমিট করবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত চূড়ান্ত সাবমিট হবে তারপরে আলোচনা হবে তারপরে আমার তো মনে এটা খুব বেশি সময় লাগার কথা নয় কিন্তু তারা কি নতুন ভোটার তালিকা করতে চাচ্ছে নতুন ভোটার তালিকা করলে তো এটা তো সময় লাগবে আসলে খুব বেশি খুব বেশি সময় লাগার কথা না তো নতুন ভোটারদেরকেও যদি করতে চায় হুম হুম তাও বেশি সময় লাগার কথা না আর ভোটারদেরকে নিয়ম আছে সেই নিয়মে করলে তো কোনো সময় লাগবে না উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আমাকে বলেছেন যে শুধু ভোটার তালিকা করতেই আজকে যদি শুরু করে তাহলে নয় মাস লাগবে যদি অযোধ্যা কথা আপনি কেউ বলে থাকে তা আমি বলবো যে নির্বাচন সম্পর্কে তার খুব ভালো ধারণা আছে বলে আমার কাছে মনে হয় না আচ্ছা তাহলে আপনি মনে করেন যে যৌক্তিক সময়টার মধ্যে মধ্যে থেকে থাকলে আমি আর আপনাকে টাইম ফ্রেমটা জানতে চাই না যদিও আমার জানতে খুবই ইচ্ছা করছে যে আপনার মাথায় কোনো একটা তারিখ আছে কিনা যেমন কেউ কেউ বলছে যে দু 25 মধ্যেই আসলে নির্বাচনটা হয়ে যাওয়া উচিত আমার কাছে অবশ্য মনে হয় যে নির্বাচনটা 2025 এর মধ্যে হলো ঘোষণাটা এই মুহূর্তে আসা উচিত যে নির্বাচনটা কবে হবে একটা সেটা তো আমরা বলেছি আমরা কিন্তু সেটা পাবলিকলি বলেছি আমরা একটা রোডম্যাপ চাই বলেছি যে गवर्नमेंट উচিত একটা ইমিডিয়েটলি একটা রোডম্যাপ দেওয়া তার কবে কি করবে এটা गवर्नमेंटের ডিউটি আমার না ওকে আমি কেন বলতে যাব যে কবে তুমি কি দিবা गवर्नमेंट বলবে যে আমি এতদিনে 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 টা দেব এ কথাটা আমরা খুব পরিষ্কার করে বলেছি এটার মধ্যে কোনো কিন্তু গোপনীয়তা নেই গভর্নমেন্টের যারা সাপোর্টার তারা বলছে যে একটি নির্বাচন থেকে আরেকটি নির্বাচন দেওয়ার জন্য এই আন্দোলন হয় নাই আন্দোলনটি হয়েছে অনেক কিছুকে সামনে রেখে অনেক যারাই কথা বলছে যারাই কথা বলেছে তারা সবাই আন্দোলনের সঙ্গে কতটা জড়িত ছিল সেটা আমি জানি না তা আমরা পনেরো বছর ধরে আন্দোলন করছি আমরা কিন্তু কখনোই একথা আমরা একত্রিশ দফাতে আমরা দিয়েছি দুই বছর আগে সংস্কার কথা আমরা বলেছি একটি নির্বাচিত আরকে নির্বাচন কেন দরকার এটা তাদেরকে বুঝতে হবে সংস্কার করে আরেকটি নির্বাচন দরকার নির্বাচন ছাড়া গণতন্ত্রের রাস্তাটা পদকটা ওটাই গেটটা সেটাই সেখানে আপনাকে যেতে হলে নির্বাচন করেই যেতে হবে কারা কে উইজ এলিজেবল টু রুল দিস কান্ট্রি কারা দেশ চালাবে এই কথা তো আপনার জনগণই ঠিক করবে সেই নির্বাচন ইজ দ্য অনলি অনলি অল্টারনেটিভ এই সরকারের ম্যান্ডেট নিয়ে যখন আমি প্রশ্ন করি তখন এই উত্তর আসে যে ম্যান্ডেট হচ্ছে অভ্যুত্থান